তো দেখতে পাচ্ছ আমরা ডাক্তার দেখাতে চলে এসেছি। এদিকে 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 এদিকে। তো মেয়ের আমার দুজনেই শরীর খারাপ, তার জন্য ডাক্তার দেখাতে চলে এসেছি। বাড়ি থেকে ব্লগটা করা হয়নি তাড়াহুড়োর জন্য, আর মেয়ের শরীর খারাপ বলে ব্লগ করতে পারিনি। এখানে এসে ছটফট করছে আর বাবা লাগবে, শুধু বাবা, বাবার গাড়িতেই এসছে। এখন বাবা স্কুলে বাচ্চা নিয়ে গেছে, তাই বলছে বাবা বাবা। কই বাবা? ওইদিকে বাবা, ওইদিকে নাই।
ঘরে তালা মারা, তো ওরা গেছে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে দেখো ওরা আসছে, দেখো ওই যে আসছে, তুলতে তুলতে আসছে দুটো মাতাল।
হ্যালো গাইস, তো আমরা ডাক্তার দেখানো শেষ, এবার আমরা বাড়ি চলে এসেছি। লাফাতে লাফাতে নাচতে নাচতে না।
হ্যাঁ, মা বেটিতে নাচুন, দেখো ওদের নাচুন খুব আনন্দগত। হাই
হাই, ও দেখো কেমন করছে ঠান্ডাতে।
হাই, সর্দিতে দেখো কি করছে, কি হয়েছে তোমার? তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ বাসি পান্তা পচাসরা খাবার গীতা। আরে মেয়ে দেখো জয় জয় করছে, ও
পড়ে যাবি।
ভয় ডর কিচ্ছু নেই। তো বলো
এখানে মাছের তরকারি মশলা দিয়ে, এখানে মাছের তরকারি পেঁয়াজ দিয়ে, এখানে ঘুগনি মুড়ি, এখানে আলু ভাজা, এখানে খিচুড়ি, এখানে ভাত, এখানে মেথির শাক, মাছ ভাজা, গুঁড়া মাছের চচ্চড়ি, মাছ ভাজছে, বাসি পান্তা খাওয়া খাওয়া হচ্ছে। আর সঙ্গে নিয়েছি ভাতের সঙ্গে মুড়ি। তোমরা এভাবে কেউ খাও? আমরা খাই। আর এই যে দেখো অত্যাচার, অত্যাচার কাকে বলে দেখো।
ধর না,
খেতে বসে শান্তি নাই, শুতে বসে শান্তি নাই। আর ওর মুখে এটা দেখো মাটিতে কি করেছে রাগ দেখিয়ে।
এই দেখা দেখা কি করেছো? জল আনতে আবার জল।
যাও,
তো
এই যে বেগুন ভাজা আছে, ভেঙে ভেঙে পড়ছে।
বেগুন ভাজা, বাপরে কত কিছু খাবার, চারিদিকে খাবার খাবার। এতগুলো খাবার নিয়ে বসে গেছে গীতা, দেখো প্রেসার কুকারে খায়। আর দেখো দেখো ও দেখাচ্ছে খাবার, ভাত দেখাচ্ছ?
ও সামনে।
তো মেয়েকে দেখো এখানে গ্যাস টানানো হচ্ছে। মেয়ে খুবই কান্নাকাটি করছিল, মানে কোনোভাবে দিচ্ছিল না। তো কান্নার সাউন্ড হয়তো ভিডিওটা ছেড়েছিলাম একবার, কপিরাইট চলে এসে তার জন্য আবার নতুন করে ছাড়ছি, জানি না কি হবে। তো দেখো খুবই কান্নাকাটি করছে, মানে খুবই কষ্ট হচ্ছে। ওর কষ্টটা ওই বুঝছে, যার কষ্ট হয় সেই তো বুঝে, তাই না? আমরা তো বুঝছি, তবু ও তো বেশি বুঝছে। দেখতেই পাচ্ছি মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
তো এই যে দেখো মেয়ে শুয়ে আছে। তো হসপিটালের ভিতরে পারমিশন নেই ভিডিও করার, তাও আমি চুপচাপ করে করেছি
এই অবস্থাতে মেয়েকে এভাবে দেখতে না পেয়ে আমরা ইমিডিয়েটলি হসপিটালে ডাক্তারের সঙ্গে কথা বললাম।
তোমাদেরকে দেখানোর জন্য। আমারও তারপর থেকে আসার পরে ব্লগ দিতে পারছি না, আমারও খুব অবস্থা খারাপ হসপিটালে থেকে, মানে না দিন রাত ঘুমানো নেই, তার জন্য একা একা মেয়েকে 3 দিন রেখেছি।
ডাক্তার বললো হসপিটালে ভর্তি করতে, তার জন্য মেয়েকে হসপিটালে ভর্তি করে দিয়েছি। তো ওখানে যে মেয়ে গ্যাস টানলো 4 ঘন্টা পর পর, অক্সিজেন চলেছে, সারা রাত স্যালাইন চলেছে।
তো এদিকে দেখো মেয়ের অক্সিজেন চলছে, স্যালাইন চলছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, মানে খুব কষ্ট, এমন দিন আসবে কোনোদিন ভাবতে পারিনি।
আর এই যে মেয়ে শুয়ে আছে, মেয়ের হাতে স্যালাইন চলছে।
মেয়ের কত কষ্ট হয়েছে, স্যালাইন চলেছে, গ্যাস চলেছে, মানে কি আর বলবো, এত ভগবান যে কেন আমার মেয়েটাকে এত কষ্ট দেয়, সবসময় লেগেই আছে একটার পর একটা ওর কষ্ট।
তো এই যে দেখো মেয়ের হাতে স্যালাইন, কতটা কষ্ট করছে মেয়ে, মানে কি আর বলবো তোমাদেরকে, তোমরা বুঝতে পারবে হয়তো।
তো এই যে দেখো মেয়ের অক্সিজেন চলছে, এদিক দিয়ে স্যালাইন চলছে, হাতে স্যালাইন দিয়েছে আর মুখে অক্সিজেন চলছে, মাঝে মাঝে গ্যাস টানাচ্ছে, 4 ঘন্টা পর পর গ্যাস টানাচ্ছে, আর এখন অক্সিজেন চলছে, মানে শ্বাস নিতে পারছে না, অনেক ঠান্ডা লেগে গেছে। তোমাদেরকে আমি ভয়েসে আমি বলতে পারছি না, আর মেয়ের এই অবস্থা বলে মানে মা হলে যেন তো ভেঙে পড়ি কতটা। আর যখন আইসিতে ছিল 9 দিন তখনও খুব কষ্ট হয়েছে, আর এখন ভাবতে পারিনি কোনোদিন যে মেয়ের এই অবস্থা হবে, মানে ভাবার ধারণার বাইরে। কাল সরস্বতী পুজো, মেয়ে কত আনন্দ করতো, ভাবলাম শাড়ি পরাবো, ঘুরতে যাব, আর আজকে মেয়ে আবার হসপিটালে। দেখো কি আর করবো বলো, কিসমতে নেই। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার পরে আসবো।
রাঙা মাথায় চিরনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, হ্যাঁ স্বাগত আমাদের, দোল দোল খেলে এখনি, দোল দোল খেলে এখনি, হ্যাঁ দোল দোল খেলে এখনি, স্বাগতার বাবা আসবে তখন।